স্বামী বিবেকানন্দের একটা ছোট্ট কবিতা ধৈর্য ধর কিছু কাল হেবির সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছু খান যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর ধৈর্য ধর কিছু কাল হেবির জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পরে উঠে পুনঃ তারই সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীস্থি বিবি জীবন কর্তব্য ধর্ম বড় বড় জানি জীবনের সুখচার আর বৃথাও চঞ্চল লক্ষ্য আজ বহু দিনের ছায়ায় মনে তবু চলো অন্ধকারে হেবির হৃদয় সবটুকু শক্তি সাথে লয়ে কর্ম নষ্ট হবে কোন চেষ্টা হবে না বিফল আশা কোটি জনবিবে উত্তর পুরুষ ধৈর্য ধর কিছু কাল হেবির হৃদয় কল্যাণে নাহি কবিলয় জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবু তারা হেতা হন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না কারো পানে ধীরে চলো সাথে তব ক্লান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস পড়িয়া ঝড়ে তবশিরে তুমি মহাপ্রাণ সচ্চ হো শিব হো সকলই তোমার সচ্চ হো শিব হো সকলই তোমার